কষ্ট তো করতেই হবে, কষ্ট করলেই তবে কেষ্ট পাওয়া যায়।
আমারও তো চাই যে আমার শিক্ষা একটা জগতে অন্য কাজ করুক,
বহুরূপী লোকশিল্পের প্রায় সুপ্ত অধ্যায়। সেই সুপ্ত অধ্যায়কে পেশা এবং নেশা বানিয়ে এগিয়ে যাচ্ছে ছোট্ট রিমঝিম। কেবলমাত্র ইচ্ছা শক্তির উপর ভর করেই চলছে তার বহুরূপী যাত্রা।
আমার জেঠু মানে করে, আমার দেখে খুবই আগ্রহ হয়, তাই আমি এটাই করতে চাই।
কতদিন ধরে বহুরূপী সাজছো তুমি এরকম?
5 বছর থেকে শুরু করেছি।
5 বছর থেকে। তো এই 5 বছর থেকে যখন শুরু করেছো, তোমার বাবা কি করে?
আমার বাবা ছুতোর মিস্ত্রি।
চাও জীবনে কি বহুরূপী হওয়ার ইচ্ছে?
একটা তো প্রবাদ বাক্য আছে, কষ্ট করলেই তবে কেষ্ট পাওয়া যায়, তাহলে কষ্ট তো করতেই হবে।
এক পরিবারের তিন সদস্য, জেঠু, জ্যাঠতো দাদা এবং জেঠুর আদরের ভাইজি। কুলপি ডায়মন্ড হারবারের বাসিন্দা তারা। ভাইজি রিমঝিম মণ্ডলের বয়স মাত্র 12 বছর। তবে এই বয়স থেকেই সে স্বপ্ন দেখে বহুরূপী হওয়ার। নাচ, গান, আবৃত্তি এবং যোগাসনে সমানভাবে পারদর্শী এই খুদে।
একটা আনন্দ, একটা খুশি, সব বহুরূপীয় খুশি। নাচ গান করলেও খুশি, যোগাসন, উনি যোগাসনও করে, বাড়িতে যোগাসনের ব্যয় আছে, যোগাসনও করে, ব্যায়ামও করে। এবারে বহুরূপীতে সাজে, বহুরূপী মানুষ খুশি পাবে, একটু সাজা গোজা আনন্দ পাবে, যার জন্য বহুরূপী সেজে মানুষকে আনন্দ দেওয়ার জন্য।
রিমঝিমের বয়স যখন মাত্র 5, তখন থেকেই যেমন খুশি সাজতে অংশগ্রহণ করতে করতে একটা সময় জেঠুর পেশাদার দলে বহুরূপীর কাজ করতে শুরু করে ছোট্ট রিমঝিম। বাবা পেশায় ছুতোর মিস্ত্রি, কোনো রকমে চলে সংসার। তবু জেঠু দৃঢ়তার সঙ্গেই জানালেন, বহুরূপী হয়ে মানুষকে আনন্দ দিলেও রিমঝিমের পড়াশোনা এগোবে সমানতালে।
ও
সেখানে কি ওর শিক্ষা সম্পূর্ণ হতে পারবে?
হ্যাঁ পারবে। আমি ও না না বহুরূপীর দল থাকলে ও শিক্ষাটাকে আগে এগিয়ে নিয়ে যাব, তারপরে বহুরূপী সাজা হবে, সাজছে বহুরূপী। হ্যাঁ, কিছু বহুরূপী এ সেজে সেজে একটা মানুষকে আনন্দ দেবে, খুশি করবে, করতে করতে দেখবে একদিন ও নিজে পড়াশোনাই করবে। মেন হচ্ছে ও দেশের সবার শিক্ষাটাই দেবো। আমি ভাইজি হই, ওনাকে শিক্ষা দেব যাতে আরও অন্য বড় পথে যায়। যদি সে বহুরূপী না হলে অন্য বড় পথে গেলে আমারও তো চাই যে আমার শিক্ষা একটা জগতে অন্য কাজ করুক।
কালের নিয়মে আজ বহুরূপী পেশায় চলছে মন্দা। বহু বহুরূপী বসে রয়েছেন বেকার। যারাও বা কাজ পাচ্ছেন তাদের সেই স্বল্প আয় সংসার চালানো কঠিন। কিন্তু এই ছোট্ট রিমঝিম এই সমস্ত পরিস্থিতি প্রত্যক্ষ করবার পরেও হাল ছাড়েনি। ষষ্ঠ শ্রেণীর পাঠরতা রিমঝিমের বক্তব্য, কষ্ট করলেই মেলে কেষ্ট।
রাজা রামমোহন রায় থেকে মীরাবাই বিভিন্ন বেশে দেখা গিয়েছে ছোট্ট রিমঝিমকে। তার সব থেকে প্রিয় সাজ সর্বশিক্ষা অভিযান, কারণ সে নিজে যেমন কষ্ট করে শিক্ষা অর্জন করছে, তাই তার মতো বাকিদেরকেও সেই একই বার্তা দিতে চাইছে সে। সবার শিক্ষা হলে তবেই তো হবে সবার উন্নতি। তবে বহুরূপী হয়ে ছোট্ট রিমঝিম সংসারের হাল ধরতে পারবে কি? আশায় বুক বাঁধে শিশু বহুরূপী।
এই যে খুদে অর্থাৎ রিমঝিম মণ্ডল, সে কিন্তু 5 বছর থেকে তার এই কাজে কিন্তু বহুরূপীর কাজে তার ইচ্ছে ছিল। এবং সবথেকে বড় কথা তার যে বক্তব্য সেটা হলো কষ্ট ছাড়া কেষ্ট মেলে না। সে এই পেশায় এত পরিশ্রম এবং সবথেকে বড় কথা টিকে থাকার যে লড়াই বর্তমান দিনে, সেই সমস্ত কিছুকে কিন্তু বাধা বিপত্তি উপেক্ষা করে সমস্তটা বুঝে এই শিশুর কিন্তু বহুরূপী হওয়ার ভবিষ্যতে ইচ্ছে রয়েছে। ক্যামেরা প্রসন্ন নস্করের সঙ্গে অদ্রিজা ঘোষ, calcutta news, Kolkata.